নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ক্যাপসিকামের বড়া। এই জন্য এখানে দুটো বড় সাইজের লাল ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি। একটা মিক্সিং জারে নিয়েছি 100 গ্রাম ভেজানো মটর ডাল। এবার এই মটর ডালটা বেটে নেব। মটর ডালটা বাটা হয়ে গেছে। মটর ডালটা খুব বেশি মিহি করে বাটিনি, একটু দানা দানা রেখে বেটেছি। এবার এই ডালটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার দিচ্ছি কুচোনো একটা বড় সাইজের পেঁয়াজ আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। স্বাদ মতো দিচ্ছি নুন, কোয়ার্টার চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু ভালোভাবে মেখে নেব। সব কিছু ভালোভাবে চেপে চেপে মেখে নিলাম। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার ডিমটা এর সাথে ভালোভাবে মেখে নেব। ডিমটা অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে বড়াটা খেতে খুব ভালো হয়। ডিমটা দিয়েও ভালোভাবে মেখে নিলাম। বড়াটা ভাজার জন্য একটা প্যানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা হাই ফ্লেমে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার ছোট ছোট আকারে বড়াগুলো দিয়ে দেব। তেলের মধ্যে আমি বেশ কয়েকটা বড়া দিয়ে দিয়েছি। মিনিট দুয়েক ভাজা হওয়ার পর এবার অপর দিকটা উল্টে দেব।
এক এক করে সবকটা বড়াই উল্টে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে অপর পিঠটাও ভেজে নেব। বড়াগুলো দু পিঠ উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো একটা পাত্রে তুলে নেব। সব বড়াগুলোকে তুলে নেওয়ার পর একই রকমভাবে বাকি বড়াগুলোও ভেজে নেব। সব বড়াগুলো আমার ভাজা কমপ্লিট। ক্যাপসিকামের বড়া রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।